আজকে আমরা bd rummy বিভিন্ন অফার নিয়ে আলোচনা করব। বিগত ভিডিওতে আমরা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং কিভাবে উইথড্র দিতে হয় এই নিয়ে আলোচনা করছিলাম। আপনি যদি মিস করে থাকেন তো আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন এবং সেগুলো দেখতে পারেন। আর যদি আপনি অ্যাকাউন্ট করেই না থাকেন, নতুন অ্যাকাউন্ট করতে চান, তাহলে আমি ভিডিও কমেন্টে একটি লিঙ্ক দিয়ে থাকবো, ঠিক আছে? লিঙ্ক থেকে জাস্ট আপনি যাবেন, আমার কমেন্ট বক্সে এমন একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনি এই লিঙ্কের উপর প্রেস করবেন। প্রেস করলে আপনার অন্য একটা পেজে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ডাউনলোড নাও অপশনটাই চাপ দিবেন। ডাউনলোড অপশনটি চাপ দিলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনি সেটি আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করবেন। দেন আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করার পরে 40 থেকে 80 টাকা একটা বোনাস পাবেন। এই বোনাস টাকা আপনি যখনই 100 টাকা করতে পারবেন বাজি ধরে, তখনই আপনি উইথড্র দিতে অ্যাভেলেবল হয়ে যাবে, বুঝছেন? এভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় এখন, তাছাড়াও যদি অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা আমাকে নক করবেন, আমি আপনাদের দেখাই দেবো। তো আমাদের মূল বিষয় কিন্তু এটা না, মূল বিষয় হচ্ছে এর নানান রকম অফার নিয়ে। হ্যাঁ, bd rummy অফারগুলোর মধ্যে অন্যতম প্রধান আকর্ষণীয় অফার হচ্ছে, আপনি যখন প্রথম অ্যাকাউন্ট করবেন তখন আপনি 40 থেকে 80 টাকা একটা বোনাস পাবেন, সেটা তো প্রথমে বলছি। দ্বিতীয়ত এখানে আছে কার্ড বলে একটা অফার হয়েছে, খেয়াল করেন এখানে কার্ড বলে একটা অফার হয়েছে, যে কার্ড, ঠিক আছে? এই কার্ডের ভিতরে কী আছে আপনি দেয় আপনাকে। এখানে প্রথম অফার হচ্ছে 500 টাকা যদি ঢুকান তাহলে এক সপ্তাহের জন্য আপনি প্রতিদিন 10 টাকা পাবেন, সাথে 500 টাকা আপনি নিজের ব্যালেন্সে পাবেন। এমনভাবে বিভিন্ন রকম প্যাকেজ রয়েছে, বুঝছেন? আপনার যে প্যাকেজটি পছন্দ হয় বা যেটি আপনার জন্য অ্যাভেলেবল, সব কিছু প্যাকেজগুলো আপনি যে টাকা রিচার্জ করবেন সেটা আপনার ব্যালেন্সে থাকবে। প্লাস প্রত্যেক দিন গেটে দেন কত টাকা, এটা পাবেন 25 টাকা, এটা পাবেন 45 টাকা প্রত্যেক দিন, এটা পাবেন প্রত্যেক দিন 100 টাকা, এটা পাবেন 180 টাকা। এখানে আপনার যেটি সমর্থন আছে আপনি সেই প্যাকেজটা নেবেন। সকল প্যাকেজগুলো কিন্তু এক সপ্তাহের জন্য, এটা খেয়াল করবেন। এখানে দেখেন উইকলি কার্ড লিখছেন, প্রত্যেকটা কার্ড এক সপ্তাহের জন্য। প্রথম অফার হচ্ছে এটা। চলুন আরেকটা অফারে যাই। এখানে দ্বিতীয় একটা সুবিধা কি দেখেন আমি বলি, এখানে আপনি যত টাকা রিচার্জ করবেন তার 200% বোনাস পাবেন। এখানে সুন্দর করে লেখা দেন, প্রথম জমা বোনাস 200% পর্যন্ত রিবেট। এখন আপনি যদি 3000 টাকা ঢুকান তাহলে আপনি বোনাস সহ পাবেন 7500 টাকা। যদি 5000 টাকা ঢুকান, এমন উপরে আরও আছে, বুঝছেন, এই 100 টাকা ঢুকালে পাবেন 262 টাকা, এখন এরকম পরপর সামনে আছে আর কি। তো প্রথম যারা অ্যাকাউন্ট করবে তাদের জন্য এই অফারটা থাকবে। আমি যেহেতু পুরনো হয়ে গেছি, আমার অফারটা নাই, একটা স্ক্রিনশট ছিল সেখান থেকে আপনাদের দেখালাম, সেজন্য স্ক্রল করে আপনার দেখাতে পারলাম না বিস্তারিত। তবে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবেন শিওর।
এখানে রয়েছে রিওয়ার্ড বোনাস, বুঝছেন? কার্ড বোনাসের পর আসি রিওয়ার্ড বোনাস। রিওয়ার্ড বোনাসের ভিতর কী কী আছে? প্রথম রয়েছে প্রোমো কোড ও ভাউচার বোনাস, ঠিক আছে। তারপর রয়েছে লাকি হুইল বোনাস, তারপর রয়েছে ইমেল বোনাস, হ্যাঁ, তারপর হচ্ছে ব্যাটিং ক্যাশব্যাক বোনাস। খেয়াল করেন, আপনি যে টাকা ব্যাট করবেন তার ব্যাটিংয়ে যে লস যাবে বা যা ব্যাট করবে তার একটা ক্যাশব্যাক দিবে। তারপর লেভেল আপ বোনাস, আপনি যখন 1 লেভেল 2 লেভেল 3 লেভেল আপ হবেন তখন আপনার লেভেল আপ হবে, তখন লেভেল আপ হলে একটা বোনাস পাবেন, ঠিক আছে। তারপর নিচে আসেন, নিচে মান্থলি বোনাস, উইকলি বোনাস, সব বোনাস এখানে রয়েছে, ঠিক আছে। দেন এখানে প্রোমো কোড বলে একটা বোনাস আছে, এই যে প্রোমো কোড বা ভাউচার একটা অফার ছিল না, সেটার জন্য এখানে যাইতে হবে আপনার, বুঝছেন? এখানে যে এই যে এখানে প্রোমো কোড যে কোডটা বসাতে হবে এখানে। এবার কোডটা আপনি পাবেন কোথায়? সেটা পাবেন এদের অফিসিয়াল চ্যানেল আছে, ঠিক আছে। অফিসিয়াল চ্যানেলের সাথে জয়েন করবেন বা আমার কাছে জিজ্ঞেস করলে আমিও বলতে পারবো, ঠিক আছে। এই কোডটা এখানে এনে পেস্ট করে দিয়ে আপনি ক্লাইম করবেন, তাহলে আপনি প্রোমো কোডের জন্য একটা বোনাস প্রত্যেক দিন পাওয়া যায়, এটা আপনি নিজে ক্লাইম করতে পারবেন, এর জন্য কোনো ইনভেস্ট করা লাগবে না। প্রত্যেক আপনি এটা একটা কোডে প্রেস করলে আপনি কিছু টাকা এখান থেকে পাবেন। গেল। এখানে আরও কিছু অফার আছে, সেগুলোর জন্য আমরা ইভেন্টে যাব, ঠিক আছে। এই যে ইভেন্টে যাব। ইভেন্ট এখানে খেয়াল করেন, এই যে দৈনিক টাস্ক নগদ উত্তোলন, আপনি দৈনিক যে বেট খেলবেন সেখানে তার একটা নগদ উত্তোলন দেবে, একটা বোনাস দেবে, ঠিক আছে। এই সুন্দর করে লেখা রয়েছে ক টাকা খেলে কত দেবে। আপনি 100 টাকা খেললে, এই যে 100 টাকা খেললে 2 টাকা পাবেন, 300 টাকা ঢুকালে 5 টাকা পাবেন। তো ধন্যবাদ। এখানে যদি কোনো সমস্যা হয় আমাকে জিজ্ঞেস করবেন, আমি এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও বানাবো। আর দরকার হলে আমাকে নক করবেন, আমি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। আমার বিশেষ করে আমার লিঙ্ক থেকে আপনারা আইডি করবেন, তাহলে বোনাসগুলো বেশি পাবেন। আর বোনাস পাওয়া যেমন তেমন, আপনি যদি কোনো সমস্যা হয় আমি আপনার হেল্প করব। আমার আইডি একটা ব্লক হয়ে গেছিলো, আমি তাদের কাছ থেকে এটা ঠিক করে নিয়েছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।